Welcome to student tutorial. আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের বাষট্টি নম্বর পাতা। এই বাষট্টি নম্বর পাতার যে গণিতগুলো রয়েছে দেখে নাও। এই গণিতের মধ্যে রয়েছে ছয়ের দাগে, পাঁচের দাগে আগে রয়েছে লসাগু নির্ণয় করি, তারপর রয়েছে ছয়ের দাগে তিনটি ঘন্টা একসঙ্গে বাজার পর, তারপর সাতের দাগে কিছু রয়েছে লসাগু নির্ণয় করি। এই অঙ্কগুলো করব। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটন অবশ্যই অন করে রেখে উপকৃত হও। কেন বলছি তোমরা অঙ্ক দেখলেই বুঝতে পারবে কেন আমি সাবস্ক্রাইব করে রাখতে বলছি। চলো আমরা অঙ্কে প্রবেশ করছি। আজকে পাঁচের দাগের অঙ্ক প্রথমে করব। পনেরো কুড়ি আঠারোর লসাগু নির্ণয় করি। দুটো পদ্ধতিতে অঙ্ক করব। পনেরো কুড়ি আর আঠারোর লসাগু। দেখো আমি আগে লসাগু করছি পনেরো আঠা পনেরো কুড়ি আঠারো। দেখো এটা হচ্ছে পাঁচের দাগের, আমি লিখে দিচ্ছি class five math গণিত, পেজ নম্বর কত? পেজ নম্বর হচ্ছে সিক্সটি টু, মানে বাষট্টি নম্বর পাতা। এইবারে পাঁচের দাগের অঙ্ক কি বলেছে? লসাগু করতে বলেছে পনেরো কুড়ি আঠারো। দেখো পনেরো কুড়ি আঠারো এই সংখ্যার আমরা লসাগু করব। এই যে লসাগু করব আমরা দুটো পদ্ধতি করব। এইটা আগে একটা ভাগ পদ্ধতি, সহজ ভাগ পদ্ধতি। দেখো পনেরো কুড়ি আঠারো আছে, কত দিয়ে ভাগ যাবে? তিনটা সংখ্যা আছে, যে কোনো দুটো সংখ্যাকে ভাগ চলে গেলে হবে। আমাদের আগে জানতে হবে, দেখে নাও দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ, এই সংখ্যাগুলোকে মনে রাখবে। এগুলোকে বলা হয় মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ, এগুলোকে এর দুটো করে উৎপাদক। দুইকে এক দিয়ে ভাগ যায়, দুই দিয়ে যায়, তিনকে এক দিয়ে ভাগ যায়, তিন দিয়ে যায়, পাঁচকে এক দিয়ে যায়, পাঁচ দিয়ে যায়। এছাড়া আর কোনো সংখ্যা দিয়ে যাবে না, দুটো সংখ্যার বেশি যাবে না ভাগ। এই জন্য একে বলা হয় উৎপাদক, দুটো করে উৎপাদক, এই জন্য এদেরকে বলা হয় মৌলিক সংখ্যা। কি কি? দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ, এই চারটা খুব ভাইটাল। তার মধ্যে এইটা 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 অবশ্যই। দেখো এবারে বলছি জোড় সংখ্যা মনে রাখো দুই চার ছয় আট আর শূন্য মনে রাখো। কোনো সংখ্যার শেষে জোড় বা শূন্য থাকলে দুই দিয়ে ভাগ যাবে। এই চলো এবারে চলে যাচ্ছি, শূন্য আর আট আছে, তাহলে কত যাবে? দুয়ে যাবে। দেখো দুই, দুটো গেলে হবে, তিনটে না গেলে হবে। তাহলে দেখো পনেরো যাবে না, নামিয়ে দাও। দেখো দুইয়ের নামটা দুই একে দুই, দুই শূন্য শূন্য, দু নয় আঠারো হয়ে গেল। এইবার দেখো ন দশ আছে, জোড় যাবে না, নয় আর পনেরো, তিন দিয়ে যাবে, তিন দিয়ে ভাগ। দেখো তিন দিয়ে দিচ্ছি, তিন পাঁচে পনেরো, দশ যাবে না, নেমে গেল, তিন তিরিকে নয়, এইবারে দেখো পাঁচ আর দশ আছে, কত যাবে? পাঁচে যাবে, পাঁচ দিয়ে, কারণ কোনো সংখ্যার শেষে শূন্য আর পাঁচ থাকলে পাঁচে যায়, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন নেমে গেল। তাহলে দেখো লসাগু কত হবে? অতএব দুই আর তিন মৌলিক সংখ্যা, দেখো দুই আর তিন মৌলিক সংখ্যা, অতএব নির্ণেয় মৌলিক সংখ্যা আমরা লিখছি, দেখো নির্ণেয় মৌলিক সংখ্যা না, লসাগু, লসাগু নির্ণয় করতে বলেছে। লসাগু সমান দুই গুণিতক তিন গুণিতক পাঁচ, দুই গুণিতক তিন গুণিতক পাঁচ গুণিতক দুই গুণিতক এক, এক লিখবো না। কেন লিখবো না? যে কোনো সংখ্যাকে এক দিয়ে গুণ করলে সেই সংখ্যাটাই হবে। তাহলে এবার গুণ করো, তিন দুগুণে ছয়, ছ পাঁচে তিরিশ, তিরিশ গুণে ষাট, ষাটকে তিন দিয়ে গুণ করো, ষাট গুণিতক তিন, তিন শূন্য শূন্য, তিন ছ আঠারো, একশো আশি, তাহলে কত হলো? একশো আশি। তাহলে মৌলিক উৎপাদক কত হলো? নির্ণয় লসাগু হলো একশো আশি। এইবারে একশো আশি আমি দ্বিতীয় পদ্ধতিতে লসাগু করবো, চলো দেখে নাও। তাহলে পনেরো কুড়ি আঠারো, দেখো আমি এইটা না করে আমি আলাদা পদ্ধতি এটা অথবা দিচ্ছি, দেখো অথবা মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করে লসাগু করবো। পনেরো কুড়ি, দেখো পনেরো সমান কুড়ি সমান, আবার লিখলাম আঠারো সমান পনেরো সমান, দেখো উৎপাদককে বিশ্লেষণ করছি, পনেরো পাঁচ আছে, পাঁচ দিয়ে যাবে, পাঁচ তিনে পনেরো, মৌলিক সংখ্যা দেখো পাঁচ আর তিন আমি লিখে দিয়েছি, বলেছিলাম মুখস্থ করতে, এই জন্য বলেছি দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ, দেখো পাঁচ আর তিন, তাহলে পাঁচ তিন লিখলাম, পাঁচ গুণিতক তিন, দুটো গুণ করলে পনেরো হয়। কুড়িকে আবার দেখো কুড়ি দুই শূন্য আছে, দুয়ে যাবে, আমি বলেছি না জোড় সংখ্যা বা শূন্য থাকলে দুয়ে যায়, তাহলে দুই একে দুই, দুই শূন্য শূন্য, আবার দেখো শূন্য আছে দুয়ে যাবে, দু পাঁচে দশ, দেখো পাঁচ মৌলিক সংখ্যা চলে এসেছে, মৌলিক আর যাবে না, তাহলে দুই গুণিতক দুই গুণিতক পাঁচ, তাহলে দুই গুণিতক দুই গুণিতক পাঁচ গুণ করো, পাঁচ দুগুণে দশ, দশ গুণে কুড়ি হয়ে গেছে। তারপরে আবার আঠারো, আঠারোকে দেখো আট মূল জোড় সংখ্যা, দেখো জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকলে দুয়ে যাবে, দু নয় আঠারো, দেখো নয় তিনে যাবে, তিন তিরিকে নয়, দেখো এগুলো মৌলিক সংখ্যা, তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো হয়েছে। তাহলে দুই গুণিতক তিন গুণিতক তিন, এইবারে কিরকম লিখবো দেখো পাঁচ আছে নেই, আছে এর মধ্যে আছে, তাহলে পাঁচ পাঁচ দিয়ে দাও। এরপর দেখো তিন এর মধ্যে নেই, তাহলে তিন এর মধ্যে আছে, দাগ দিয়ে দাও, আর নেই। এরপর দেখো দুই দুই এর মধ্যে আছে, এর মধ্যে আছে, আর দুই দুই নেই। এইবারে কি লিখবো? অতএব নির্ণয় লসাগু, অতএব নির্ণয় লসাগু সমান, যেগুলো টিক চিহ্ন লিখে দাও, পাঁচ তিন, তাহলে পাঁচ গুণিতক তিন, দেখেছ পাঁচ গুণিতক তিন, আবার দেখো এই পাঁচ এই পাঁচ তিন তিন, পাঁচ গুণিতক তিন হয়েছে। এইবার দেখো দুই গুণিতক দুই, এই দুই, আবার যেগুলো টিক চিহ্ন নেই দেখো দুই তিন গুণিতক দুই গুণিতক তিন, এইবারে গুণ করো, পাঁচ তিনে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, আর ছ তিনে আঠারো, একশো আশি, তাহলে একশো আশি। এই মৌলিক উৎপাদকের সাহায্যে তোমরা যে কোনো একটা পদ্ধতিতে ফলো করে মৌলিক উৎপাদক করতে পারো লসাগু। চলো নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক কত আছে দেখে নাও। এরপরে নেক্সট অঙ্ক দেখে নাও কি রয়েছে ছয়ের দাগে। এই অঙ্কটা খুব ইম্পর্ট্যান্ট, আমি এক্ষুনি ভিভিআই করে দাগিয়ে দিচ্ছি। দেখে নাও ছয়ের দাগে ভিভিআই মানে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, খুব খুব গুরুত্বপূর্ণ। তিনটি ঘন্টা একসাথে বাজার পর যথাক্রমে পনেরো কুড়ি পঁচিশ সেকেন্ড অন্তর বাজে, কত কতক্ষণ পরে ঘন্টাগুলো আবার একসঙ্গে বাজবে? পনেরো কুড়ি পঁচিশের লসাগু করব, কি একক আছে দেখো সেকেন্ড, এগুলো সেকেন্ড আছে, তাহলে যত হবে লসাগু করে সেকেন্ডকে আবার মিনিটে পরিণত করব, আবার কত সময় পরে বাজবে দেখে নাও করছি। পনেরো কুড়ি পঁচিশের লসাগু করছি ছয়ের দাগেরটা দেখে নাও, ছয়ের দাগে পনেরো কুড়ি, তাহলে ছয়ের নম্বর দাগ নম্বর দিলাম, কি করব তিনটি ঘন্টা পনেরো কুড়ি পঁচিশ, দেখে নাও পনেরো কুড়ি পঁচিশ লসাগু করবো, পাঁচ আর শূন্য আছে, পাঁচ আছে, পাঁচ আছে, শূন্য আছে, পাঁচে যাবে, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, মৌলিক সংখ্যা তিন আর পাঁচ চলে চার যাবে না, তাহলে লসাগু কত হবে পাঁচ গুণিতক তিন গুণিতক চার গুণিতক পাঁচ, তাহলে পাঁচ গুণিতক তিন গুণিতক চার গুণিতক পাঁচ সমান পাঁচ তিনে পনেরো, পনেরো চারে ষাট, ষাটকে পাঁচ দিয়ে গুণ করো, ষাটকে পাঁচ দিয়ে গুণ করলে কি হবে তিন পাঁচ পাঁচ শূন্য শূন্য পাঁচশো তিরিশ তিনশো, তাহলে তিনশো কি তিনশো, এটা এককটা ছিল বেশেষে সেকেন্ড, এটা হচ্ছে সেকেন্ড, এই সেকেন্ডকে মিনিট করব, কত দিয়ে ভাগ করব ষাট দিয়ে, ছ পাঁচে তিরিশ, তিনশো পাঁচ মিনিট, তাহলে সমান কত হলো পাঁচ মিনিট। তাহলে আমাদের উত্তর কি হবে, আমরা এইখানে লিখব তিনশো সেকেন্ড, দেখে নাও তিনশো সেকেন্ড অথবা পাঁচ মিনিট, তোমরা এটাও উত্তর রাখতে পারো, নাহলে ভাগ করে পাঁচ মিনিটও নিয়ে আসতে পারো। তাহলে কি লিখবে তোমরা, তোমরা লিখবে এইবারে কতক্ষণ পর ঘন্টাগুলো আবার একসঙ্গে বাজবে, তিনশো সেকেন্ড বা পাঁচ মিনিট পর, যে কোনো একটা লিখতে পারো। তাহলে লিখবে অতএব, অতএব তিনশো সেকেন্ড পর, তিনশো সেকেন্ড পর সেকেন্ড পর ঘন্টাগুলো, তিনশো সেকেন্ড পর ঘন্টাগুলো একসঙ্গে আবার বাজবে, ঘন্টাগুলো ঘন্টাগুলো আবার একসঙ্গে বাজবে, আবার একসঙ্গে একসঙ্গে বাজবে।
হয়ে গেল। নেক্সট, নেক্সট অঙ্ক কি দাগ রয়েছে দেখে নাও। নেক্সট অঙ্ক বলেছে যে নিচের সংখ্যাগুলো লসাগু নির্ণয় করি, বাইশ আর ছেষট্টি লসাগু নির্ণয় করতে বলেছে। চলো আমি করে নিচ্ছি একবারে ভাগ পদ্ধতিতে, সংক্ষিপ্ত আকারের ভাগ পদ্ধতিতে আমি লসাগু করে দেখিয়ে দেবো। বাইশ আর ছেষট্টি, এটা হচ্ছে সাতের ক, দেখে নাও সাতের ক কত, বাইশ আর ছেষট্টি, বাইশ আর ছেষট্টির দাগ। দেখো দুই আর ছয় রয়েছে, দুয়ে যাবে, দুই একে দুই, দুই একে দুই, দু তিনে ছয়, দু তিনে ছয়, এগারো মৌলিক সংখ্যা, আবার এগারোই যাবে, এগারো। তোমরা দেখবে যখন মৌলিক সংখ্যা চলে আসবে সেই সংখ্যাটা দিয়ে দেওয়ার চেষ্টা করবে, যদি চলে যায় ভালো। এগারো একে এগারো, এগারো তিনে তেত্রিশ, আর যাবে না তিন মৌলিক সংখ্যা। তা লিখবো অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান দুই গুণিতক এগারো গুণিতক দুই গুণিতক এগারো গুণিতক তিন, এগারো দুগুণে বাইশ, বাইশকে তিন দিয়ে গুণ করো, বাইশকে তিন দিয়ে গুণ, তা তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, ছেষট্টি, তাহলে ছেষট্টি উত্তর হয়ে গেল। নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক দেখে নাও। নেক্সট অঙ্ক রয়েছে পঁয়ত্রিশ আর আঠাশের লসাগু। চলো পঁয়ত্রিশ আর আঠাশের লসাগু করবো ক্ষয়ের দাগে, ক্ষয়ের দাগে পঁয়ত্রিশ আর আঠাশের লসাগু। আঠাশ আট রয়েছে, দুই দিয়ে যাবে, কিন্তু এ দুই দিয়ে যাবে না, জোড় নেই। তাহলে দেখো একে তিনও যাবে না, তাহলে একে কতই যাবে, সাতেই যাবে। সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত চারে আঠাশ। দেখো মৌলিক সংখ্যা চলে এসেছে পাঁচ। তাহলে লিখবো অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান সাত গুণিতক পাঁচ গুণিতক চার, সাত গুণিতক পাঁচ গুণিতক চার সমান সাত পাঁচে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে চার দিয়ে গুণ করো, পঁয়ত্রিশকে চার দিয়ে গুণ, চার পাঁচে কুড়ি, শূন্য হাতে হলো দুই, চার তিনে বারো তেরো চোদ্দো, একশো চল্লিশ, তাহলে একশো চল্লিশ হয়ে গেল। এবারে নেক্সট গয়ের দাগে অঙ্ক, গয়ের দাগে কি রয়েছে? গয়ের দাগে রয়েছে পঁচাত্তর আর একশো লসাগু, পঁচাত্তর আর একশোর মধ্যে লসাগু কত হয়ে যাবে? শূন্য আর পাঁচ রয়েছে, পাঁচে যাবে, পাঁচ পাঁচ একে পাঁচ, ছয় সাত দুই, পাঁচের বাম দিকে বসাও, পাঁচের বাম দিকে দুই পঁচিশ, পাঁচের নামটা রাখো পাঁচ পাঁচে পঁচিশ। আবার দেখো পাঁচ দুগুণে দশ, পাঁচ শূন্য শূন্য, আবার শূন্য পাঁচ রয়েছে, আবার পাঁচে যাবে, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি। তাহলে কি হবে? এইবার লিখবো অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান পাঁচ গুণিতক পাঁচ গুণিতক তিন গুণিতক চার, তাহলে পাঁচ গুণিতক পাঁচ গুণিতক তিন গুণিতক চার সমান, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচাত্তরের সঙ্গে চার গুণ, দেখো পঁচাত্তরের সঙ্গে চার গুণ, চার পাঁচে কুড়ি, হাতে রইল দুই, চার সাতে আঠাশ, উনত্রিশ তিরিশ, তাহলে কত হলো তিনশো, তাহলে তিনশো হয়ে গেল উত্তর। Next and last, next and last কত রয়েছে? কয়েক ঘয়ের দাগে অঙ্ক, ঘয়ের দাগের উত্তর প্রশ্নের নব্বই ষাট কুড়ি, তাহলে নব্বই আর ষাট আর কুড়ি, দেখো শূন্য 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 রয়েছে, পাঁচে যাবে, পাঁচে বা দুয়েও দিতে পারো, পাঁচ পাঁচ একে পাঁচ, ছয় সাত আট নয়, চার, শূন্যর বাম দিকে যে হল বসালে কত হবে চল্লিশ, পাঁচের নামটা রাখো চল্লিশ মিলাও, পাঁচ আটে চল্লিশ, তাহলে এটা হলো আঠারো। আবার দেখো পাঁচ একে পাঁচ, ছয় এক, শূন্যর বাম দিকে এক বসালে দশ, পাঁচের নামটা রাখো দশ মিলাও, পাঁচ দুগুণে দশ, আর দেখো কুড়ি আছে পাঁচে, পাঁচ চারে কুড়ি। এবার দেখো চার জোড় বারো দুই জোড় আটের আঠারো আট জোড় দুয়ে যাবে, জোড় থাকলে দুই, দু নয় আঠারো। এরপর দেখো দু ছয় বারো, দু চারে দু দুগুণে চার, এবার দেখো ছয় জোড় দুই জোড়, তাহলে কত হয়ে যাবে দুয়ে যাবে, দুই একে যাবে না, নয় নামিয়ে দাও, দু তিনে ছয়, দুই একে দুই, আবার দেখো তিন নয় তিনে যাবে, তাহলে লিখছি দেখো তিনে তিন তিরিকে নয়, তিন একে তিন, এক নেমে গেল, তাহলে লিখছি দেখো অতএব নির্ণেয় লসাগু সমান পাঁচ গুণিতক দুই গুণিতক দুই, তাহলে পাঁচ গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন, তাহলে তিন গুণিতক তিন, মানে এইগুলো সব গুণ, পাঁচ গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন, পাঁচ একটা দুই দুটো তিন দুটো গুণ করে দাও সমান পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, কুড়ি তিনে ষাট, ষাটকে তিন দিয়ে গুণ করো একশো আশি হবে, তিন শূন্য শূন্য তিনশো আঠারো কত একশো আশি, তাহলে একশো আশি হয়ে গেল। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশন অবশ্যই অবশ্যই অন করে নাও, কারণ আমি যখন তোমাদের কোনো ম্যাথমেটিক্যাল অথবা অন্য কোনো ভিডিও দেব তখন তোমাদের কাছে প্রথম পৌঁছে যাবে এবং সেগুলো তোমরা দেখে ভালোভাবে সময় করে শিখে প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে তোমরা গ্যারেন্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট নম্বর পাবেই পাবে, নাহলে নাইনটি পার্সেন্ট নম্বর তো অবশ্যই পাবে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.